বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নতুন একটা জায়গার ভিডিও নিয়ে আসলাম। এটা জমিটার তিন দিক দিয়ে রাস্তা আছে। জমির পরিমাণ হয়েছে ৯১ শতাংশ। যে রাস্তাটা দেখতেছেন এখান থেকে আপনার হাফ কিলোরও কম হবে। সামনে হলো বিক্সলিং, ওখান থেকে ফুলবেড়া বাজার চলে গেছে, মানে কালিয়াকৈর থানা, ফুলবাড়িয়া ইউনিয়ন এবং গাজীপুর জেলা পড়ছে। আশেপাশে বাড়িঘর আছে। এদিক দিয়ে যে রাস্তাটা, এই রাস্তার সংলগ্ন জমিটা। এই যে মোটর সাইকেলে যে দেখতে পাচ্ছেন, এখান থেকে শুরু করে এই জমিটাই এই রাস্তার সংলগ্ন। এটা সরকারি রাস্তা, কিন্তু এটা এখন টেন্ডার হয়েছে, অল্প কিছুদিনের ভিতরে রাস্তাটা এটা কাজ ধরবে। এই জমিটাই, জমির মধ্যে কাঁঠাল গাছ, সেকন গাছ, কলা বাগান, বিভিন্ন কিছু রোপণ করা আছে। আসলে এই ভিতরে যে জমিটা দেখা যাচ্ছে অনেক জংলা হয়ে আছে, যার কারণে একটু সৌন্দর্য দেখা যাচ্ছে না। এই যে জমিটাই, ওই যে বাগান গাছ পর্যন্ত নাকি
হ্যাঁ, না একবার খামার পর্যন্ত।
পুরাটা নামা পর্যন্ত না। আশেপাশে যে আপনার বাড়িঘর আছে। জমিটা ৯১ শতাংশ, গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা এবং ফুলবাড়িয়া ইউনিয়নের মধ্যে পড়ছে। মৌজা পড়ছে কি এটা?
মুথাজুরি মধ্যে।
মোথাজুরি মৌজা। জমিটা আর্জেন্টভাবে বিক্রি করা হবে। জমির পরিমাণ হচ্ছে ৯১ শতাংশ। এই যে পাশে বাগান করা আছে, এই যে পাশে আপনার বাড়ি আছে। এই জমিটা বিক্রি করা হবে। জমিটা চালা জমি এবং সমতল জমি। মৌজা পড়ছে মোথাজুরি।
ওই পাশে, এই পাশে দিকে।
সীমানা এই পর্যন্ত না, একবার ওই যে পর্যন্ত খামার পর্যন্ত।
না, এই একবারে খামার পর্যন্ত।
বিদ্যুতের লাইনের ব্যবস্থা আছে, বিদ্যুতের খুঁটি আছে। এই জমিটি বিক্রি করা হবে। ওই বাজার সহ
হ্যাঁ, খুঁটি আছে।
মানে খুঁটিতে সীমানা করা আছে না, ওই যে খুঁটি, তাই না? খুব সুন্দর জায়গা আসলে। তো জমিটা আর্জেন্ট ভাবে বিক্রি করা হবে এবং কাগজপাতি ১০০% ওকে আছে, খাজনা খারিজ করা।
খাজনা খারিজ করা।
ওই যে আপনার একটা খুঁটি দেখা যাচ্ছে, আমি দেখাচ্ছি।
পিছনে কেন?
এই পর্যন্ত সীমানা খুঁটিটা মাপা আছে, স্কেপ মাপ করা আছে।
হ্যাঁ, এই জন্যই পারলে খুঁটি আছে।
এদিক দিয়ে খুঁটি আছে।
জমির পরিমাণ হচ্ছে ৯১শতাংশ। রাস্তা তিন দিক দিয়ে রাস্তা, কিন্তু বর্তমানে কাঁচা এবং টেন্ডার আছে। রাস্তাটা টেন্ডার পাশ হয়েছে, কাজ ধরবে। ফুলবাড়িয়া বাজার, মানে এটা হচ্ছে গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, ফুলবাড়িয়া ইউনিয়ন। মাওনা রাস্তা দিয়ে আসা যায়, কালিয়াকৈর বাস স্ট্যান্ড থেকে আসা যায়, মৌচাক থেকে আসা যায়। এই জমিটা বিক্রি করা হবে। স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া হবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।